নমস্কার প্রিয় বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে 902 পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। এখন 901 পর্বে হঠাৎ করে সাধনা সম্পর্কিত আলোচনা থামিয়ে দিয়ে আপনাদের একটু সতর্ক করেছিলাম অন্য একটি বিষয়, একটু ছেদ পড়েছিল। আজ কিন্তু আবার সেই সাধনা বিষয়ে আলোচনা করতে বাধ্য হচ্ছি। তার কারণ ইতিমধ্যে হোয়াটসঅ্যাপে অনেকগুলো চিঠি এসেছে, যাতে আপনারা বলেছেন যে আমি সব কথাই বললাম কিন্তু খাদ্য খাবার সম্পর্কে কিছু বললাম না। সাধনার সঙ্গে তো খাদ্য খাবারের সম্পর্ক আছে, তো তাহলে খাদ্য খাবার সাধক কি খাবেন সেটাও তো জানাতে হবে। হ্যাঁ, ঠিকই বলেছেন আপনারা, খাদ্য খাবার সম্পর্কে আমি কিছু বলিনি, এটা ঠিক কথাই। তো ঠিক আছে, আজ সংক্ষেপে বলে রাখি, যদিও এসব কথা বেশ কয়েকবার আগে আলোচনা করা হয়েছে। দেখুন, খাদ্য, হিন্দিতে একটা কথা আছে, জৈসা অন্ন বৈসা মন। যেমন খাদ্য ভেতরে দেবেন আপনার মন সেইভাবে গড়ে উঠবে। এটা অত্যন্ত সত্যি কথা। এবং খাদ্যের একটা ভূমিকা দেহ ছাড়িয়ে মনের উপরেও আছে, অস্বীকার করবার কোনো উপায় নেই। কিন্তু সেটাই একমাত্র কথা কিন্তু নয়। প্রথম কথা, সাধনা করতে আমি শুরু করলাম, আমরা তো একদম শুরুর দিককার কথাই গত 4টে পর্বে আলোচনা করেছিলাম। আমি সাধনা করতে শুরু করলাম, সেই সময়েই আমি যদি জোর করে কিছু খাবার নতুন করে খেতে আরম্ভ করি এবং কিছু খাবার বাদ দিয়ে দিই, সেটা শরীরের পক্ষে এবং মনের পক্ষে কত দূর ভালো হবে আমাদের সেই বিষয়টা আগে বুঝতে হবে। এখন দেখুন, আমরা সবাই ধারণা করে নিই, যেহেতু শাস্ত্রে বলা হয়েছে সাত্ত্বিক খাবার খেতে হবে, রাজসিক তামসিক নয়। রাজসিক খাবার কোনগুলো? প্রচুর তেল, মশলা, ঘি ইত্যাদি যুক্ত একটু উগ্র বীর্য খাবার আর কি, তাকে রাজসিক খাবার বলে। এবং একটা পদ হলে কিন্তু চলবে না, 8টা 10টা পদ দিয়ে খাবো, তার মধ্যে মাছ মাংস তো অবশ্যই থাকবে। একে বলে রাজসিক খাবার। আর তামসিক খাবার হলো পোড়া কিংবা পচা কিংবা নষ্ট হয়ে যাওয়া কিংবা কাঁচা।
এই সব খাবার। তো সেসব ক্ষেত্রে মাংসটাই বেশি প্রাধান্য পায় তামসিক খাবারের ক্ষেত্রে। এতে শরীরের ভীষণ ক্ষতি হয়, সাধনার মধ্যে তো আসা যায়ই না। আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে যে সাত্ত্বিক খাবার, সাত্ত্বিক খাবার কোনটা? সাত্ত্বিক খাবার হচ্ছে একরকম খুব কম তেল মশলা যুক্ত খাবার এবং প্রায় শুধু সেদ্ধ খাবার। সেদ্ধটা অনেক বেশি কাজে আসে সেদ্ধ খাবার খেলে। এগুলোকেই সাত্ত্বিক খাবার বলা হয়ে থাকে। এখন ধরুন আমরা তো বাড়িতে যা খাই, আমাদের বাড়িতে কি সব রান্না হয়, খুব বেশি হলে একটা ভাজা হবে বা তেতো হবে, আর একটা ডাল হলো, তরকারি হলো। অনেকদিন ডাল হয় না, দুটো তরকারিও কখনো হয়, কখনো তরকারি হয় না, মাছের ঝোল, তার মধ্যেই সবজি দেওয়া থাকে, প্রায় বেশিরভাগ ঘরেই এই। আচ্ছা, আপনাদের প্রশ্নটার মূল কেন্দ্রবিন্দু আমিষ না নিরামিষ সে আমি জানি, কিন্তু একটু সত্যগুণ এবং আমিষ নিরামিষের ব্যাপারটা আমরা সবটাই বুঝে নিই। দেখুন, মাছের যা দাম, বলুন তো কোন বাড়িতে প্রতিটি দিন মাছ খাওয়া হচ্ছে? খুব কম। মাংস মানে খাসি বা পাঁঠার মাংস, সেটা বোধ হয় বেশিরভাগ বাজারেই 800 বা তার ঊর্ধ্বে। কদিন কিনবেন আপনি? খুব বেশি হলে মাসে একদিন, হয়তো দেখা যাবে 2 মাস বাদে একদিন আনলেন, এইরকমই। এতে ভালো হয়েছে, শরীরের বরং কল্যাণ হচ্ছে, কারণ মাংসের মধ্যে বিশেষ করে বিষাক্ত পদার্থ কিছু থাকে, যেভাবে আমরা রান্না করে খাই, তার ফলে কিছু টক্সিন আমাদের শরীরে ঢুকে যায়। এবার বড় মাছ, পাকা মাছ আপনি দারুণ দেখে যদি কিনে আনেন, ফরমালিনে ভিজিয়ে রাখা, বিভিন্ন রকম ইঞ্জেকশন দেওয়া, কেমিক্যাল দিয়ে চকচকে করে দেওয়া মাছ কি পরিমাণ ক্ষতি করবে আপনার শরীরের ভেবে দেখুন। তার চেয়ে অনেক ভালো কম দামি ছোট মাছ, তাতে এতটা রাসায়নিক থাকে না।
আজকাল আবার বিভিন্ন জায়গায় ভেরি মাছ বিক্রি হয়, সেগুলো আরো সাংঘাতিক, কারণ ভেরিতে মাছ চাষ করা হয়, দ্রুত বেড়ে ওঠার জন্য তাদের বিভিন্ন রাসায়নিক খাবার দেওয়া হয়। কাজেই আপনাকে খাদ্য খাবারের ব্যাপারে যথেষ্ট পরিমাণ সচেতন হতে হবে বন্ধু, নইলে আপনি শরীরের ক্ষতি করছেন, এটা বুঝে খাবেন। আচ্ছা বেশ, এবার প্রশ্ন হচ্ছে কাকে বলবো সাত্ত্বিক খাবার? ও সেদ্ধই হোক আর ভাজাই হোক, যেটা আপনার পেটে নিরুপদ্রবে সয়ে যায়, হজম হয়ে যায়, সেটাই কিন্তু আপনার পক্ষে সাত্ত্বিক খাবার। এই কথাটা মনে রাখতে হবে। তাই যে খাবার আপনার হজম হয় না, যা খেলে ঢেঁকুর উঠতে থাকে, অম্ল হয়, পেটের মধ্যে অস্বস্তি হয়, কোষ্ঠকাঠিন্য হয়, সে সব আপনার পক্ষে ক্ষতিকর, তামসিক খাবারের মতো। তাই ওসব খাবেন না। যা খেলে আপনার সহজে হজম হয়ে যায় সেটাই খাবেন, সেটাই সাত্ত্বিক খাবার। এই পয়েন্টটা খুব মনে রাখার মতো দরকার। দ্বিতীয় কথা, ডিম, মাছ, মাংস কখনো খাবো না, সাধনা করছি যে খেতে যে বারণ করে, আমার মন তো ছুপ ছুপ করছে, একটা অমলেট হলে কতই না ভালো হতো, কিংবা ডিমের ডালনা, আহা, মাছের ঝোল, মাছ ভাজা, এসব তো ভালোবাসি, মাংস ভালোবাসি, কিন্তু রোজ খেতে চাইও না, আর সম্ভবও না। তাই সব বাদ দিয়ে দেব না বন্ধু। সব উন্নত সাধকেরা, এমনকি সিদ্ধ পুরুষেরাও অন্য কথা বলেছেন, আজ সেটাও শুনিয়ে রাখি। শ্রী শ্রী রাম ঠাকুরের নাম আপনারা সবাই জানেন। রাম ঠাকুর সকলকে আপনি করে বলতেন, কাউকে তুমি বলতেন না। তো তিনি স্পষ্ট করে বলেছিলেন, আপনারা খাদ্য খাবার নিয়ে এত বেশি চিন্তা করেন কেন? যা জোটে, যতটুকু জোটে ঠাকুরকে নিবেদন করে প্রসাদ হিসেবে সেটুকুই খাবেন, এতেই উপকার। আর মাছ মাংস জোর করে ছাড়তে যাবেন না, সময় হলে ওরাই আপনাকে ছেড়ে যাবে। বন্ধু, এটা বিশেষ করে মনে রাখবার ব্যাপার। সময় না হতে আপনি যদি জোর করে মাছ মাংস ডিম ছেড়ে দেন, আপনার মনের মধ্যে কষ্ট হবে, বাসনা চাপা থাকবে, সুযোগ পেলেই আপনি খাবেন।
ওই তীব্র ইচ্ছাকে আপনি বন্ধ করে দিতে পারবেন না। আপনি বলবেন, না না আমি খাবো কেন, আমি খাবো না। বেশ, জোর করে যদি বাসনাকে চেপেই রাখেন, জন্মান্তরে সে এসে আপনাকে ধরবে, ছাড়বে না কিন্তু। তাই ওটা পদ্ধতি নয় বলে শ্রী শ্রী রাম ঠাকুর এই কথা বলেছেন। সাধনায় মন দিন, ভক্তিতে নিজেকে সমৃদ্ধ করুন, নিজেকে উন্নত করার চেষ্টা করুন। তার পাদপদ্মে যেন আমার পবিত্র ভক্তিটুকু থাকে, সেটা যদি হয়, তার জন্য যদি আমি সত্যি সত্যি ব্যাকুল হই, তাহলে কিন্তু মাছ মাংস কালে আমাকে ছেড়ে যাবেই। এত ব্যস্ত হওয়ার দরকার নেই। সাধনা শুরু করছি আর মাছ মাংস ছেড়েই দিতে হবে এমন খুব একটা কিছু প্রয়োজন নেই। মাছ মাংস কেন, পেঁয়াজ রসুনও তো উগ্র বীর্য। উন্নত সাধকরা বলেই থাকেন যে পেঁয়াজ রসুনও তাদের মনের মধ্যে বিকৃতি এনে দেয়, অনেকের কাছে শুনেছি। তাই শুধু মাছ মাংসের কথা ভাবলে হবে না, পেঁয়াজ রসুন দিয়েও আমরা নিজেদের মনের ভাবকে নষ্ট করি বা শরীরের ক্ষতি করি। কিন্তু মনে রাখতে হবে, এই দুটি বস্তু তো গুণ হিসেবে বিচার করলে অনেক গুণে গুণী দুটি গাছের ফসল নিরামিষ, তাই তার থেকে তো অনেক ওষুধও হয়। আয়ুর্বেদে তো রসুনকে ওষুধ হিসেবেই ব্যবহার করার কথা বলা হয়েছে। তাই এগুলো সর্বদাই বর্জনীয় তা আমি বলছি না। আপনার যদি কোনো চিকিৎসক এরকম নির্দেশ দেন যে রসুন খেতেই হবে, খাবেন। শরীর ঠিক রাখতে হবে, তবে তো আপনি সাধনা করবেন। শরীর ঠিক না রাখতে পারলে সাধনা হবে? অতএব সুস্থ হবার চিন্তা করবেন, সবল থাকলে তবেই সবকিছু করতে পারবেন। এখন বন্ধু, এটার পরে একটা প্রশ্ন আসে যে আমরা কি তাহলে ওই যে ভারতের অন্যান্য প্রদেশে যা সবাই আমাদের ঘেন্না করে, মাছলিখোর বাঙালি বলে, তো আমরা কি ওদের কাছে তো একটু অবহেলার, উপেক্ষার কিংবা তুচ্ছতার পাত্র হয়ে যাচ্ছি। তাই আমাদের ছেড়ে দেওয়া উচিত না, এটা একেবারে অর্থহীন কথা। আচ্ছা ভাবুন, আমরা মছলি বাঙালি, আমাদের মন খুব চঞ্চল থাকবে ধরে নিচ্ছি, এবং কামনা বাসনার আকাঙ্ক্ষা আমাদের মধ্যে অনেক বেড়ে যাবে যদি আমরা মাছ মাংস খাই। আচ্ছা, উত্তরপ্রদেশ কিংবা বিহারের বিভিন্ন অংশে কিংবা হরিয়ানায় কিংবা রাজস্থানে কিংবা গুজরাটে কোথাও কোনো হিংসার কাজ হয় না, কোথাও মহিলাদের ওপর অত্যাচার হয় না, কোথাও কোনো কুৎসিত ঘটনা ঘটে না। না, ওরা তো সবাই নিরামিষাশী। কি খবর পান আপনারা টিভিতে, খবরের কাগজে? বন্ধু, খাবার একমাত্র শর্ত নয়, আপনার মনটাই সবচেয়ে বড় কথা। মনকে যদি নিয়ন্ত্রণ না করতে পারেন, শুধু খাবার দিয়ে কখনো কিছু হবে না। উত্তরপ্রদেশ তো এই কয়েকটা বছর আগেও ভারতের মধ্যে সবচেয়ে অপরাধ প্রবণ জঘন্য রাজ্য ছিল। বর্তমানে অনেক সুস্থিতি এসছে বলে শোনা যাচ্ছে। রাজস্থান, গুজরাট, হিমাচল সর্বত্র অপকর্ম ঘটেই চলেছে। তাই খাদ্য খাবার নিয়ে অত চিন্তা করবেন না। এই জন্যেই না ঠাকুর রামকৃষ্ণ বলে গেছেন, যার শুকরের মাংস খেয়ে হরিপাদ পদ্মে ভক্তি আছে সেই ধন্য, আর যে নিরামিষ খেয়ে অস্থানে কুস্থানে যায়, অপকর্ম করে বেড়ায়, ভোগ আর আসক্তিতে লিপ্ত থাকে, তাকে শতধিক। হ্যাঁ বন্ধু, আপনাকে এই কথা ভাবতে হবে। মাছ মাংস খেয়েও যদি আপনার হরিপাদ পদ্মে পবিত্র ভক্তি থাকে, ঈশ্বরের প্রতি আকর্ষণ এবং নিষ্ঠা থাকে, আপনি ঠিক পথে যাচ্ছেন, কোনো চিন্তা নেই। তাই মাছ মাংস খাবো কিনা এ নিয়ে অসংখ্য মানুষের মধ্যে দ্বিধা রয়েছে। আগ্রহ থাকলে, ভালো লাগলে খাবেন, আর যদি আপনার অপছন্দ হয়, বিরক্তি লাগে, ঘেন্না লাগে, খাবেন না। সাধনা করছি বলে ত্যাগ করলাম, এটা কোনো যুক্তির কথা নয়, ওরা আপনাকে ত্যাগ করবে না। ঠিক সময়ে ওর জন্য তীব্র আকাঙ্ক্ষা আপনি অনুভব করবেন, তাতে আপনার ক্ষতি হবে। তাই দেহে এবং মনে সুস্থ থাকার চিন্তা করুন, সাধনায় মন দিন, সাধনা নিয়ে চিন্তা করুন। প্রত্যেকটি দিন সকাল সন্ধে অবশ্যই সাধনায় মন দিন, তাতেই কিন্তু আসল উপকার হবে। আশা করি সবটুকু বোঝাতে পেরেছি। আপনারা নিজেরাও ভালো করে চিন্তা করে দেখবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।